এবার যে খবরের দিকে নজর রাখবো, সংবর্ধনার জোয়ার চলছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলায়। জোরালো সংবর্ধনা, বাঁধ ভাঙ্গা সংবর্ধনা এবং কর্মী সভা জনজোয়ারে জনসভায় পরিণত হলো ভগবানগোলা এক ব্লকের আসানপাড়া প্রাইমারি স্কুলে। হাবাসপুর অঞ্চলের অঞ্চল সভাপতি আওলাদ হোসেন মিশনের নেতৃত্বে এবং অঞ্চল কমিটির উদ্যোগে ব্লকের নবনিযুক্ত পদাধিকারীদের বুক ভরা ভালোবাসা, প্রাণ ভরা দোয়া আশীর্বাদ দিয়ে বরণ করে নিলেন হাবাসপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সেই ছবি আপনারা দেখছেন Akheriganj News চ্যানেলের পর্দায়। এছাড়াও দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে একটি কর্মী সভাও অনুষ্ঠিত হলো। অঞ্চল সভাপতি আওলাদ হোসেন মিশন তিনি তিনার বক্তব্যে বললেন, বিগত নির্বাচনে যা হয়েছিল সেটাকে ছাপিয়ে আগামী নির্বাচনে আমরা হাবাসপুর অঞ্চল থেকে দশ হাজারেরও বেশি ভোটে লিড দিব আমাদের প্রার্থীকে। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকার, ভগবানগোলা এক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বেগম, নবনিযুক্ত ব্লক সভাপতি ইমরান হোসেন পরামানিক, যুব সভাপতি মামুন সরওয়ার, আইএনটিটিইউসির সভাপতি আশরাফ বাসার বাপি, সহসভাপতি এবাদুল হক, মহিলা নেত্রী মমতাজ খাতুন, সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুল সামাদ, জেলা সম্পাদক সাবিরুল ইসলাম। এছাড়াও অঞ্চল ও ব্লকের নেতৃত্বরা, মেম্বার, বুথ সভাপতি, প্রায় আটশো কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমি নই আমরা, তো দল বরাবরই তরুণ ব্রিগেডের উপর ভরসা করেছে এবং এই হাবাসপুর অঞ্চলের উপরেও কিন্তু দল তরুণ ব্রিগেড, আপনি নির্বাচিত সদস্য সদস্য দেখুন বা যারা সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত সবাই দেখুন, তরুণ ব্রিগেডের উপর কিন্তু আমরা ভরসা রেখেছি এবং তারা কিন্তু বুথ লেভেল পর্যন্ত মানুষের কাছে যাচ্ছে এবং তারা কিন্তু মানুষের সমস্যাগুলো শুনছে এবং কাজ করার তারা প্রচণ্ডভাবে আগ্রহী এবং চেষ্টা করছে। এর জন্যই মানুষের একটা বড় সাড়া মিলছে এবং আগামী বিধানসভায় আপনাকে বলছি, সব থেকে পার্সেন্টেজের যদি ভিত্তিতে আমরা লিড মনে করি, হাবাসপুর অঞ্চল কিন্তু সেই লিডটা করে দেখিয়ে দেবে।
কেমন লাগছে?
অবজারভার ছিলাম, তবে দশ দিন হলো দায়িত্ব পেয়েছি। খুব ভালো লাগলো, মানুষের মধ্যে এত উৎসাহ, এত আনন্দ, খুব ভালো লাগলো এবং আমরা সব রকমের আলোচনা করলাম এবং আগামী বিধানসভায় আমরা এই হাবাসপুর অঞ্চলে কম কমপক্ষে আমরা পাঁচ হাজারেরও বেশি আমরা লিড দিতে চলেছি।
আজকের দিনটাকে কি বলবেন, এই মানুষের এত উৎসাহ?
দেখুন, এটা সব আমার আনন্দের কিছু নয়, এটা একটা পরিবর্তন, সময় সময় সাপেক্ষে পরিবর্তন হয়েছে, মানুষের মধ্যে উৎসাহ দেখেছি, ভালো লাগছে। কিন্তু সব থেকে বড় কথা, আজকে কর্মীদের মধ্যে একটা ভালো উচ্ছ্বাস দেখতে পেলাম এবং আগামী ছাব্বিশে কী হবে তার একটা ট্রেলার দেখলাম আমরা।
নেতৃত্বে কেমন সাড়া পেয়েছেন এবং কি বললো সকলে?
আজকে শুধু এটা সম্বর্ধনা না ছিল না, এটা ছিল আপনার বুথ লেভেল হিসাবে আমাদের অঞ্চলের তরফ থেকে একটা কর্মী সংগঠনের একটা আলোচনা সভা, তার সঙ্গে নবনিযুক্তদের সম্বর্ধনা সভা ছিল। ব্যাপক ব্যাপক হারে সাড়া পেলাম, আপনারা তার উদাহরণ মানুষকে দেখে বুঝতে পারবেন।
কি কি ছিল আজকে কর্মসূচি আপনাদের?
আজকের কর্মসূচি ছিল আপনার প্রত্যেকটা বুথ থেকে আসা কর্মীদের এবং বুথ সভাপতিদের আমাদের মাননীয় বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকার মহাশয় এবং নবনিযুক্ত সাংগঠনিক পদে যারা যুক্ত হয়েছেন তাদের বার্তা দিল কিভাবে সংগঠনটাকে সামনে এগোনো যায়, ছাব্বিশে যে বিধানসভার ভোট আসছে কিভাবে কর্মীরাকে নিয়ে ঐক্যবদ্ধভাবে মাঠে নামা যায়, এই সভা থেকে এই মানে নির্দেশ এসেছে আমাদের ব্লক ব্যাপক পরিমাণে সাড়া।
সাড়া পেলেন কেমন? আপনার নাম?
আমার নাম আওলাদ হোসেন মিশন, আমি হাবাসপুর অঞ্চলের কনভেনারের দায়িত্ব পালন করছি।
দেখুন, আমাদের ভগবানগোলার সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার, তিনি এই ব্লকের সভাপতি তথা এমএলএও ছিলেন, তারপরে নবনিযুক্ত সভাপতি ইমরান হোসেন প্রামাণিক হয়েছে। আমাদের ওই ধারায় অব্যাহত আছে, তার আমলের যে ঢেউ, সেই ঢেউটা এখন অবধি অব্যাহত আছে। আগামী দিন ছাব্বিশ সালেও থাকবে, আঠাশ সালেও থাকবে। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস ভগবানগোলায় আমাদের যে কাজ আমাদের রেয়াত হোসেন সরকারের হাত ধরে এই ভগবানগোলা বিধানসভায় হয়েছে, তাতে মানুষ আর অন্য দল করবে না, তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় করবে। তাই প্রত্যেকটাই এই কর্মী সভায় জনসভা হচ্ছে, প্রত্যেকটা সংবর্ধনা সভায় জনসভায় রূপান্তরিত হচ্ছে।
আজকে আমাদের সংবর্ধনা সভা এবং আমাদের কর্মী সভা হাবাসপুর অঞ্চলে ছিল। তো এটা আপনারাও দেখে এসেছেন, আমাদের যেদিন থেকে আমাদের রাজ্যের ঘোষিত নবনিযুক্তদের সংবর্ধনা সভা হয়েছে, এইভাবেই মানুষের ঢল নেমেছে। আমরা এখানে উপস্থিত আমাদের আছেন আমাদের বিধায়ক সাহেব, উপস্থিত আমাদের সমস্ত আমাদের সমস্ত পার্টির নেতৃত্ব, সম্মানীয় নেতৃত্ববৃন্দ, এই হাবাসপুর অঞ্চলের যিনি এই নেতৃত্ব দিয়ে এই সভাটা পরিচালনা করছেন আমাদের ভাই মিশন, আর এখানকার মেম্বার আছেন এবং সমস্ত কর্মীরা খুব উৎসাহের সঙ্গে এই সংবর্ধনা সভা এবং কর্মী সভা করলেন।
দেখুন, এটা তো মানে আমাদের সংবর্ধনা সভা হয়ে যাচ্ছে প্রত্যেক এক এক একটা অঞ্চল বা প্রধানরা দিয়ে দিচ্ছেন আর কি। আজকে আমাদের সাত নম্বর হাবাসপুর অঞ্চলের সংবর্ধনা সভা ছিল। তো আজকের যা মানে সংবর্ধনা সভা, তাতে মানে আমাদের কর্মীদের উৎসাহ দেখে সত্যি খুব ভালো লাগছে।